দশই মুহররমের দিনকে আশুরা বলা হয়। তো এই আশুরা দশই মুহররম এটা মুসলমানদের কাছে এত বেশি দামি কেন, শ্রেষ্ঠ কেন? এটার কারণ হচ্ছে আশুরা দশই মুহররম মুসলমানদের কাছে দামি হওয়ার কারণ হচ্ছে এই আশুরার দিনে সৈয়দুনা আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। এই দিনের মধ্যে সৈয়দুনা ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানের মধ্যে তুলে নিয়েছিলেন। এই দিনের মধ্যে সৈয়দুনা ঈসা আলাইহিস সালামকে আসমানের মধ্যে তুলে নিয়েছিলেন। এই দিনের মধ্যে সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে তশরিফ এনেছিলেন। এই দিনের মধ্যে সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খলিলুল্লাহ বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। এই দিনের মধ্যে আশুরার দিন শ্রেষ্ঠ হওয়ার, দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই দিনের মধ্যে আল্লাহ তাআলা সৈয়দুনা মুসা আলাইহিস সালামকে নীল নদের মধ্যে ডুবে যাওয়া থেকে রক্ষা করেছেন, আর নীল নদের মধ্যে ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন। এই দিনের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছেন। এই দিনের মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে শেফা পেয়েছেন। নয় নয় শুধু তাই নয়, আজ দশই মুহররম দামি হওয়ার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই আশুরার দিন দশই মুহররম দস্তারে কারবালা সৈয়দুশ শুহাদা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো পরিবার, আমার নবীর আহলে বাইত নিজের জীবনকে আজকে নবীজির রেখে যাওয়া ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য, কালিমার পতাকাকে উড্ডীন করার জন্য আমরা মাথা উঁচু করে দুনিয়ার মধ্যে মুসলমানরা চলতে পারে মতো পুরো দুনিয়াবাসীকে শিক্ষা দিয়ে গেছেন। কখনো জালেমের বিরুদ্ধে, জালেমের সাথে কখনো আপোষ হবে না, অন্যায়ের সাথে কখনো আপোষ হবে না। সেই ইমামে হুসেন সেদিন নিজের সর মুবারক শহীদ করে দিয়ে আমাদের ইসলামকে জিন্দা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারবালার করুণ কাহিনী, নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুরে জিদিরায়। কারবালার করুণ কাহিনী, প্রত্যেকে মহব্বত নিয়ে কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। দয়াল নবী যে গলাতে চুমুকেতেন দিনে রাতে, সুবহানাল্লাহ পড়েন। দয়াল নবী যে গলাতে চুমুকেতেন দিনে রাতে, চুমুকেতেন দিনে রাতে। দয়াল নবী যে গলাতে চুমুকেতেন দিনে রাতে, দয়াল নবী যে গলাতে চুমুকেতেন দিনে রাতে, সে গলেতে বিষের চুরি, সে গলেতে বিষের চুরি সীমারে চালায়। কারবালার করুণ কাহিনী যায়, কারবালার করুণ কাহিনী। মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে, মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে, বিশ্বভুবন হাই হাই করে। মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে, মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে। কান্দেন নবী ও কাতরে, কান্দেন নবী ও কাতরে, বসে রাওয়া যায়। কারবালার করুণ কাহিনী বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। প্রত্যেক আওয়াজ বলুন মারহাবা।